গাইস, আমরা একটা ফুলের রাজ্যে চলে আসছি। দেখেন আমাদের বাড়ির পাশে এটা। ওয়াও, কত সুন্দর রাজা হাঁস বাড়ি করতেছে, কত সুন্দর দেখতেছেন গাইস। ওয়াও, একটা সুন্দর দৃশ্য পাই গেলাম আইসা। এই হাঁসগুলা তো অনেক ভালো, ছোটবেলা দৌড়াইয়া দিত গলা লম্বা কইরা। এটা আমাদের বাড়ির সামনের পরিবেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটছে। আবার হাঁসগুলা কত সুন্দর করে, আল্লাহ রে এত সুন্দর লাগতেছে আমার দেখা, অনেক ভালো লাগতেছে। ভাইজি, হাঁসগুলা ভালো আছে অনেক। হ্যাঁ, দৌড়াই দেয় না তো হাঁসটি? আগে দৌড়াই দিত, ছোটবেলায় আমি ডরাইতাম অনেক। না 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 না, হাঁসগুলা রাগ উঠে গেছে।